আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী সাত দশমিক দুই এখানে এক দুই তিন এই তিনটা অঙ্ক সমাধান করব। নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। তো দেখো এক নাম্বারটা, কোন সংখ্যার দ্বিগুণের সাথে বা কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে যোগফল পঁচিশ হবে, কোন সংখ্যা? হ্যাঁ, তো এখানে সংখ্যাটা দেওয়া নেই, কোন সংখ্যার দ্বিগুণের সাথে, দ্বিগুণ মানে দুই গুণ, সাথে ফাইভ যোগ করলে যোগফল টোয়েন্টি ফাইভ হবে। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করব। তো দেখো তোমরা লিখবা ধরি বা মনে করি, ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি সমান হচ্ছে এক্স, এটা আমাদের ধরে নিতে হবে। তোমরা ওয়াই ধরতে পারো, যে কোনো কিছুই ধরতে পারবা, এক্স এ ধরবা। হ্যাঁ, তারপরে দ্বিগুণের সাথে বলছে, তাহলে লিখবা সুতরাং এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ, দ্বিগুণ মানে হচ্ছে টু, আর যদি বলতো তিন গুণ তাহলে থ্রি, দ্বিগুণ মানে কত টু, তাহলে টু গুণ হচ্ছে এক্স, তাহলে কত হবে টু এক্স হবে, কত হবে টু এক্স হবে। তাহলে এবার আমরা লিখবো সত্য মতে বা প্রশ্ন মতে লিখলে হবে, সত্য মতে, সত্য মতে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে আমরা দ্বিগুণ পেয়েছি টু এক্স যোগ ফাইভ, বলা হয়েছে ফাইভ যোগ করলে তাহলে যোগ হবে ফাইভ সমান কত, সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ হবে। তো আমরা এটা সমাধান করি, এক্স এর মান বের করব। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি বা টু এক্স, এখানে ফাইভ কিছু করা যাবে না, তো আমাদের এখানে ডানে নিয়ে যেতে হবে, তাহলে টোয়েন্টি ফাইভ এখানে প্লাস ফাইভ হয়ে যাবে মাইনাস ফাইভ, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বা টু এক্স সমান হচ্ছে, দেখো পঁচিশ থেকে ফাইভ বিয়োগ করলে হবে এখানে টোয়েন্টি। তো এখন আমরা এখান থেকে এক্স এর মান বের করব, বা এক্স সমান টোয়েন্টি বাই টু। তো এখন আমরা কাটাকাটি করতে পারি, দুই একে দুই, দশ দুগুণে হচ্ছে বিশ, তাহলে সুতরাং এক্স সমান হচ্ছে টেন। তো আমরা টেন পেয়ে গেলাম। তো আমরা যেহেতু সংখ্যাটি ধরেছি এক্স, তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয়, সুতরাং নির্ণয় সংখ্যাটি সমান হচ্ছে টেন, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো তোমাদের আবার একটু বুঝাই দিই, দেখো প্রথমে লিখবা ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, এক্স এর দ্বিগুণ টু গুণ এক্স, তাহলে টু এক্স হবে। শর্ত মতে বলা হয়েছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে তাহলে টু এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, তো এখন দেখো টু এক্স সমান টোয়েন্টি ফাইভ, এখানে হচ্ছে প্লাস ফাইভ হয়ে যাবে মাইনাস ফাইভ, তাহলে দেখো টু এক্স এর টু এক্স লিখলাম, পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে বিশ। তো এখন দেখো এক সমান হচ্ছে টোয়েন্টি বাই টু, তাহলে কাটাকাটি করলে টু একে টু, দশ দুগুণে হচ্ছে বিশ, তাহলে এক্স এর মান আমরা টেন পেয়ে গেলাম। তারপর এখন আমরা দুই নাম্বারটা করবো। দেখো দুই নাম্বার কোশ্চেন আমরা আগে পড়ে নিই।
দুই নম্বরে বলা হয়েছে কোন সংখ্যা থেকে সাতাইশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে। হ্যাঁ, কোন সংখ্যা থেকে সাতাইশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে। তো দেখো দুই নম্বরটা তোমরা লিখবা ধরি আগের মতোই, ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি সমান হচ্ছে এক্স। তাহলে কোন সংখ্যা থেকে সাতাইশ বিয়োগ করলে, তাহলে এখন আমরা লিখবো সত্য মতে, সত্য মতে দেখো এক্স বিয়োগ হচ্ছে সাতাইশ, বলা হয়েছে সাতাইশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান লিখলাম, বা এক্স সমান মাইনাস টোয়েন্টি ওয়ান, এখানে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন হয়ে যাবে প্লাস টোয়েন্টি সেভেন। তাহলে দেখো সুতরাং এক্স সমান, তাহলে সাতাইশ থেকে একুশ বিয়োগ করলে হবে কত, আমাদের সিক্স হবে, মাইনাস চিহ্ন হবে না যেহেতু প্লাস সাতাইশ বড়। তাহলে এখন আমরা লিখবো সুতরাং নির্ণয় সংখ্যাটি, এখানে অ্যান্সার, সুতরাং নির্ণয় সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি সমান হচ্ছে সিক্স। তাহলে এখানে অ্যান্সার দিয়ে নিবা। প্রথমে লিখতে হবে ধরি সংখ্যাটি এক্স, সত্য মতে বা প্রশ্ন মতে এক্স মাইনাস টোয়েন্টি সেভেন, কারণ এখানে বলা হয়েছে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে, তাহলে সমান দিয়ে লিখবা মাইনাস টোয়েন্টি ওয়ান। এরপরে দেখো এক্স এর এক্স লিখবা মাইনাস টোয়েন্টি ওয়ান, এখানে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন হয়ে যাবে প্লাস টোয়েন্টি সেভেন। তাহলে এক সমান দেখো এখানে সাতাশ থেকে একুশ বিয়োগ করলে হবে সিক্স, তাহলে এখন লিখতে পারি আমরা সুতরাং নির্ণয় সংখ্যাটি সিক্স। তাহলে দুই নম্বরটা হয়ে গেল। এরপরে আমরা দেখব তিন নম্বরটা। দেখো তিন নম্বরটা খুবই ইজি আছে, ছোট আছে। তো তিন নম্বরটা পর থেকে একটু লক্ষ্য করো, এখানে বলা হয়েছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান হবে। কোন সংখ্যার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, চার এর সমান হবে। তো এখানে আমাদের আগের মতোই ধরে নিতে হবে ধরি সংখ্যাটি এক্স। তো তিন নাম্বার লিখে এখানে লিখে নিবে তোমরা, ধরি আগের মতে বা মনে করে লিখলে হবে, ধরি সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি সমান এক্স। তো এক্স এর এক তৃতীয়াংশ নাকি, তো আমরা লিখি সংখ্যাটির এক তৃতীয়াংশ বা এক্স এর সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ তোমরা সমান দিয়ে পাশে লিখবে, আমি এখানে লিখি এক্স গুণ হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে দেখো এক্স এর ওয়ান গুণ করলে হবে এক্স, নিচে হচ্ছে থ্রি। তাহলে এখানে সংখ্যাটির এক তৃতীয়াংশ এক্স বাই থ্রি পেয়ে গেলাম এখন আমরা। তো এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি বা শর্ত মতে লিখলে হবে, শর্ত মতে সপ্তমতে এক তৃতীয়াংশ ফোর এর সমান, তাহলে এক তৃতীয়াংশ আমরা পেয়েছি এক্স বাই থ্রি সমান হচ্ছে ফোর, বা এখন আমরা আর আর গুণ করবো, এখানে ফোরের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে হবে এক্স, আর এখানে তিন ছাড়া কত, তিন ছাড়া হচ্ছে বারো, আমরা গুণ করছি আর আর, এখানে এই যে তিন চারা বারো, আর এখানে এক্স এর কে ওয়ান দ্বারা গুণ করলে ফোর নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ানের আর এক্স এ গুণ করলে হবে এক্সই হবে। হ্যাঁ, তো এখন আমরা কি করব দেখো, এখন আমরা লিখবো সুতরাং সংখ্যাটি বা নির্ণয় সংখ্যাটি, সুতরাং নির্ণয় সংখ্যাটি সমান হচ্ছে বারো, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। দেখো আমরা প্রথমে কিভাবে লিখেছি, প্রথমে আমরা লিখেছি ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স গুণ ওয়ান বাই থ্রি, তো এখানে কাটাকাটি জানে, তাহলে আমরা কি করবো থ্রি থ্রি লিখবো, ওয়ান আর এক্স গুণ করলে এক্স হবে, তাহলে শর্ত মতে এক্স বাই থ্রি সমান হচ্ছে ফোর। হ্যাঁ, যেহেতু বলছে এক তৃতীয়াংশ ফোর এর সমান, তো এখন আমরা আর আর গুণ করবো, তাহলে এখানে ফোরের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে হবে এক্স, আর এখানে তিন চারা হচ্ছে বারো, তাহলে আমরা এখন সুতরাং লিখতে পারি নির্ণয় সংখ্যাটি বারো। তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা বাকি অঙ্কগুলো পরবর্তী ক্লাসে সমাধান করে দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।